This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রবিবার অর্থাৎ উনিশে এপ্রিল বর্তমান সরকারের বিরুদ্ধে খুন, ধর্ষণ, লুট, কর্মসংস্থান এবং জনস্বার্থবাহী নীতির বিরুদ্ধে বাম শক্তির পক্ষ থেকে এক প্রতিবাদ সভার অর্থাৎ সমাবেশের আয়োজন করা হয় বিগ্রেডে। দ্বিতীয় হুগলি সেতু টোল প্লাজার কাছে এবং howrah স্টেশনের কিছু ভিডিও ফুটেজ আমার চ্যানেল একটু খবরের পক্ষ থেকে, সঙ্গে আমি বাবলু শেখ।
বারোটার পর থেকে গাড়ি যাওয়ার কথা, এই আসছে দুটো একসাথে।
দফায় দফায় howrah স্টেশনের সামনের রাস্তা বাম কর্মীদের অবরোধ করতে দেখা গেল। howrah র গঙ্গা ফেরি সার্ভিস বন্ধ রাখা নিয়ে বাম কর্মীরা রাস্তা অবরোধ করে howrah স্টেশনের সামনের রাস্তা। তাদের দাবি, পূর্ব ঘোষিত ব্রিগেড সভা থাকা সত্ত্বেও, জানা সত্ত্বেও কেন ফেরি সার্ভিস বন্ধ রাখা হলো? যদিও হুগলি নদী জলপথ পরিবহন সমবায় সমিতির পক্ষ থেকে নোটিশ দিয়ে জানানো হয়েছে ভেসেল রিপেয়ারিং কাজের জন্য এবং পর্যাপ্ত ভেসেল না থাকার জন্য রাস্তা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এই বিজ্ঞপ্তি মানতে নারাজ বাম কর্মীরা। তাদের অভিযোগ, কর্মীরা যাতে ব্রিগেডে যেতে না পারে তারই জন্য আজকের দিনে বন্ধ রাখা হয়েছে এই ফেরি সার্ভিস। howrah স্টেশনের বিপরীতে ফেরি সার্ভিসের সামনে যে রাস্তা, সেই রাস্তা অবরোধ করা হয়, ফলে যানজটের সৃষ্টি হয়। ছুটে আসেন পুলিশ কর্তারা, তারপর বাম নেতৃত্বের সঙ্গে আলোচনার পরই অবরোধ তুলে নেওয়া হয়। দেখতে থাকুন আমার চ্যানেল aktu khabar, সঙ্গে আমি বাবলু শেখ।
প্রয়োজনে তারা এক হয় গেট খুলতে হবে, নাহলে রাস্তা অবরোধ করবেন। যদিও নেতৃস্থানীয় যারা রয়েছেন তারা বিষয়টিকে সামাল দেওয়ার চেষ্টা করছেন। তবে যত বেলা যাচ্ছে ভিড় বাড়ছে কর্মী সমর্থকদের ব্রিগেডের উদ্দেশ্যে যাওয়ার উদ্দেশ্যে যারা আসছেন বিভিন্ন জেলা থেকে howrah স্টেশনে, সেই ভিড় কিন্তু ক্রমশ বাড়ছে এবং দুপুর দেড়টার সময় যে মিছিল হবে সেই মিছিলেও অনেকে আগত যারা লঞ্চে যেতে পারছেন না তারা যোগ দেবেন। এবং এই মুহূর্তে এখানে দেখা যাচ্ছে লঞ্চে প্রচণ্ড ভিড় এবং সেই ভিড়ের মধ্যে যারা এখানে ফেরিঘাট বন্ধ রাখা হয়েছে সেই কারণে তারা ক্ষোভ দেখাচ্ছেন। যারা বিভিন্ন জেলা থেকে এসেছেন তাদের বক্তব্য ফেরি সার্ভিস চালু করতে হবে। পুলিশ সামাল দিচ্ছে বিষয়টি। যদিও এখানে যারা এসেছেন তারা এই মুহূর্তে রাস্তা আটকে দিয়েছে, রাস্তা আটকে দিয়েছে এবং ব্লক করে দিয়েছে। একদম পুলিশের পুলিশ তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছে এবং আপনাদের কি
বন্ধ করে রেখেছে,
পুলিশ পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে।
আসছে
আমরা আছি ভাতার থেকে, বর্ধমান ভাতার।
বর্ধমান
ট্রেন পথে এসছেন, ট্রেন পথে।
হ্যাঁ, ট্রেন পথে এসছি আমরা।
তো এখানে এসে কি দেখলেন?
এখানে যা দেখছি আমাদের মানে পাবলিককে আমাদের মিছিল মিটিং যাতে হাঁটা পথে যেতে হবে, যেহেতু বাবুঘাট এগুলো
লজ বন্ধ আছে, বন্ধ করে দিয়েছে।
লজ যেহেতু বন্ধ, জানি না কি জন্য করলে এটা বলতে পারছি না।
এটা কি অনেক সুবিধা হতো?
এটা হলো অবশ্যই সুবিধা হতো, এই এত পাবলিকে যাওয়া হেঁটে যাওয়া, গরমের মধ্যে হেঁটে যেতে হবে এবং অনেক বয়স্ক লোক আছে, তাদের পক্ষে তো অসুবিধা।
এই গরমের মধ্যে হেঁটে যেতে হবে,
আমরা হয়তো বয়স কম আছে, আমাদের অত অসুবিধা না, কিন্তু যারা বয়স্ক আছে তাদের পক্ষে তো খুবই অসুবিধা।
এটা কি
আজকে রবিবার ঘাটে চালু বন্ধ করা আছে,
বলছে এনারা বলছেন নোটিশ টাঙানো টাঙানো হয়েছে যে ভেসেলের কাজের জন্য আজকের দিনে তারা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। আপনাদের কর্মসূচি পূর্ব ঘোষিত,
হ্যাঁ, আমাদের কর্মসূচি পূর্ব ঘোষিত, তা জানা তা সত্ত্বেও এটাকে পরিকল্পিত ভাবে আমাদের যা ধারণা, আমাদের যা ধারণা এ পূর্ব পরিকল্পিত ভাবে করা আছে। কেন কেন গভর্নমেন্টের কাছে তো পারমিশন নিয়েই তো সমাবেশ করা হচ্ছে, এটা তো পারমিশন নিয়ে অনুমতি সাপেক্ষেই তো হচ্ছে, তাছাড়া এটা বন্ধ হলো কেন?
এটা বন্ধ করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম সত্য হাজরা।
এটা রাজনীতি হিসাবেই বন্ধ করা আছে। এটা রাজনীতি। আজকে লাভটা কিছুই করতে পারবে না, আমাদের একটু হ্যারাসমেন্ট করতে হবে, আমাদের ঘুরে যেতে হবে।
এটা করে লাভ কি মনে করছেন?
ব্রিগেড মাঠে কেউ কোনো ব্যক্তি বসে যেতে পারবে না, বাড়ি যাবে, তার জন্য এটা করা হয়েছে। যদি এটা খোলা থাকতো প্রত্যেক মানুষ যেত এখানে ব্রিগেড মাঠটা ঘুরে যেত, ব্রিগেড মাঠে জায়গা দিতে পারতো না, তার পরিবহনে করা নয়, এটা করেছে, রাজনীতি হিসাবে করেছে।
এই গরমের মধ্যে হেঁটেই পৌঁছাবে।
আমরা এই গরমের মধ্যে হেঁটেই পৌঁছাবো ওখানে।
মানে আপনার
কম হয় তার জন্য এটা ঘাট- বাবুঘাটটা বন্ধ করা আছে।
আপনার নাম?
আমার নাম শেখ রফিক।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি পূর্ব বর্ধমান ভাতার ব্লক থেকে।
আপনারা কতজন সংখ্যায় এসেছেন?
আমাদের এলাকাতে তিনশো জন এসেছি।